আসসালামু আলাইকুম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় সাতশো, যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটার। এই নদীগুলোর মধ্যে চুয়ান্নটি বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আন্তঃসীমান্ত এই নদীগুলোর একটি তিস্তা। প্রায় দুইশো চল্লিশ বছরের পুরনো নদী তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিম। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে দুইশো কিলোমিটার ভারতে এবং একশো পনেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর অববাহিকা নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা এবং গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে তিস্তা। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। যুগের পর যুগ ধরে তিস্তা নদীর উপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন নীতি হয়ে পড়েছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ফটক রয়েছে চুয়ান্নটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। তিস্তার উজানে আরও নির্মিত, নির্মীয়মান এবং পরিকল্পিত পনেরোটি প্রবাহ বাধা দান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্রীয় সরকারের প্রকল্প। তিস্তার ওপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ করেই বন্যা দেখা দেয়। এমনিতেই তিস্তা একটি বন্যাপ্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয়। এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকা বন্যায় প্লাবিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছরে অসংখ্যবার এ ধরনের হঠাৎ বন্যা হয়েছে।
দুই হাজার এগারো সালে ভারতের সঙ্গে তিস্তা চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। এই অবস্থায় আর বসে থাকবে না বাংলাদেশ। বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বরাবরই আগ্রহ আছে চীনের। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামে তিস্তা ব্যারেজ পরিদর্শনও করেছেন। এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো। অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আটশো ষোলো মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদীগর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার। এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। প্রকল্পে বলা আছে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার এবং এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প এবং পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তাপাড়ে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে।
তিস্তা নদীর পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করেছে। ইতোমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি আছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছে না। এই বছর সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকার ভারত সফরে গেলে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। বাংলাদেশে কারিগরি টিম পাঠানোর কথাও জানায়। কিন্তু চীন যেখানে দুই হাজার ষোলো সাল থেকে এখন অবধি লেগে আছে, এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্যতা যাচাই করছে, সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো সময়ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠেছে বাংলাদেশের নাগরিক সমাজে। বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যেতে চায়। প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক বা ভারত করুক বা দুই দেশ মিলে করুক, তাতে সাধারণ মানুষের কিছু যায় আসে না। আমরা চাই তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক, তিস্তা পারের মানুষের দুর্দশার অবসান হোক। আমরা চাই ভারত তিস্তার পানি নিয়ে বৈষম্য বন্ধ করুক। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো, এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করে বিশেষজ্ঞরা। পদ্মা সেতুর খরচের টাকা তুলতে যেখানে ত্রিশ বছর লাগবে, সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজে অনুমান করা যায়। আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটাকে কাজে লাগানোর এখনই সময়। যে দেশে পদ্মা, মেঘনা এবং যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী উপনদী সমন্বয়ে বৃহৎ নদী ব্যবস্থা গড়ে তুলতে পেরেছে বাংলাদেশ, সেখানে তিস্তা নিয়ে সহজেই সুব্যবস্থাপনা গড়ে তুলবে বাংলাদেশ নতুন সরকার। দেশের মানুষ চায় দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নিবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।